21 জন মুক্তিযোদ্ধাকে পাকিস্তানিদের খুন করে আমাদের সব তারা। আজকে আপনাদের এই যুবদলের পক্ষ থেকে জানাতে চাই, ভালো হওয়ার অনেক সুযোগ আছে, আপনারা ভালো হয়ে যান, অপপ্রচার চালিয়েন না, প্রশাসনিক দালালি করেন না। প্রশাসনের দালালি করলে সারা বাংলাদেশের যুবদল আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে
অন্যতম সাহসী যোদ্ধা জনাব সাইফুর রশিদ ঝন্টু ভাই, জনাব সাইফুর রশিদ ঝন্টু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধারা, আজকে আপনারা জানেন আজকে আমরা কি জন্য এখানে এসেছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির দিকে যাচ্ছে। এর ওই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই সারা আমাদের যে বিক্ষোভ মিছিল আছে, এই মিছিলে চুয়াডাঙ্গা জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল আমরা করব। সংগ্রামী ভাইরা আমার, যারা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, প্রত্যেক ইউনিট থেকে এসেছেন, আমরা সুন্দর সুষ্ঠুভাবে এই মিছিলটা শেষ করতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। সংগ্রামী ভাইরা আমার, আমাদের সামনে ব্যানার আছে, সামনে ব্যানার, কেউ ব্যানারে থাকবে না। সংগ্রামী ভাইরা আমার, আমরা এই সাহিত্য পরিষদ মিছিল শুরু করব কোর্টমোড় হয়ে, বড়বাজার হয়ে, পৌরসভা থেকে ঘুরে পৌরসভা হয়ে কবর রোড হয়ে ফের এই সাহিত্য পরিষদে শেষ করব। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। প্রথমে ব্যানার, তারপর ফেস্টুন, ফেস্টুন, ফেস্টুন।